যেই বলেছে মুরব্বীর কথা নেবে না, আমার কথা বললে তোমরা শুনবে, সবাই এখন ওর দিকে আকৃষ্ট। বলেন কি বলতে চান? ও এবার ব্যাখ্যা করেছে যে তারা বলবে যে এখান থেকে বিদেশে পাঠিয়ে দিলে সব ঝামেলা শেষ। কে বলেছে ওই দেশে যে আরো দল পাকাবে। কেউ কেউ বলতেছে না আবার জেলে ভরো, তো জেলে দিলে কি হবে, ওর সমর্থক আরো বাড়বে। বিভিন্ন কায়দা কৌশলে আমরা দেখেছি, একটাও পারো নাই। আমার বুদ্ধি হচ্ছে ওকে মেরে ফেলো। এই যে ওকে মেরে ফেলো, এ কথাটা বলার পরে বাকি যারা 24 জন ছিল একটা কথাও বলে নাই। যাকে মেরে ফেলার জন্য কথা বলা হচ্ছে লোকটার তো অনেক দোষ। আসতে বলেন, তার দোষ এইটা যে সে আল্লাহর কথা বলতো, মানুষকে প্রচার করতো, এই একটাই দোষ। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ পাক বলেন কোনো দোষ নেই, একটাই দোষ যে তুমি আমার প্রশংসিত আল্লাহর উপরে বিশ্বাস করেছে, একটাই দোষ। আপনি একটু ভাবেন তো কেমন হয়ে গেল পৃথিবীটা আজ। 1500 বছর আগের ওই দৃশ্যটা এখন পৃথিবীর অনেক দেশে আমার মনে হয় মিলে যায়। 24 জন মানুষ বসে একটা ভালো মানুষকে মেরে ফেলার সিদ্ধান্ত নিচ্ছে যে মুরব্বী শয়তান সিরিয়া থেকে মুরব্বীর সুরত নিয়ে দাড়ি টুপি পাগড়ি জুব্বা গায়ে দিয়ে ফতোয়া দিচ্ছে, ওদেরকে বুদ্ধি দিচ্ছে।
দাঁড়াও একটু ভিডিও করে
ওর বুদ্ধি মতো সবাই এক বাক্যে নিশ্চয় ভাই এটাই ঠিক আছে। কি বলে আপনার বিবেক? একটা মানুষ ওই জায়গায় ছিল না সে কথার প্রতিবাদ করার। আমার তো মনে হচ্ছে পৃথিবীর অনেক দেশ এখন এমনই হয়ে গেছে, বিনা কারণে একজন মানুষকে আপনি বিপদে ফেলবেন, মেরে ফেলবেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে নিশ্চুপ, কিচ্ছু বলে না।
ঠিক ঠিক।
কেমন হয়ে গেল দেশটা? অথচ যে 24 জনের সামনে এই মুরব্বী ফতোয়া দিচ্ছিল, বুদ্ধি দিচ্ছিল, লোকটাকে মেরে ফেলো, এই 24 জনই জানে যে মরার অপরাধও করে নাই। একটা মানুষ মেরে ফেলতে হলে যে সমস্ত অপরাধ লাগে, ওরকম কোন অপরাধ মোহাম্মদ রাসূলুল্লাহ করেছিল? অথচ এই যে মানুষগুলো বসে আছে সামনে, একটা মানুষ তো কিছু বললো না, এটা প্রতিবাদ করা যেত না যে না এত বড় সিদ্ধান্ত নেওয়া যায় না। এমনি হয়তো 2-5 দিন আটকিয়ে রাখেন, খাবার একদিন পর একদিন দেন। এত বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের ব্যাপারে নেওয়া হচ্ছে। 24 জন মানুষ রূপী কি বলবেন ছাগল সব, এই ছাগলগুলো বসে আছে, একটাও প্রতিবাদ করে না। আপনার বিবেকের উপরে কি প্রসাব করেছে আপনি বলেন? আপনার সামনেও যখন এরকম সিদ্ধান্ত কেউ নেয় আপনি কিছু বলতে পারেন না, কি আপনি কিসের মানুষ?
ওরা এক এক বংশ থেকে এক একজনকে সিলেক্ট করে পাঠিয়েছে যেন কেউ মেরে ফেললেও অন্য কারো উপরে দোষ না যায়, কারো রাগ না হয়। এই যুবকগুলো যে 24 জন নবীজির বাড়ির চারিদিকে দাঁড়িয়ে আছে, কারণ মেরে ফেলতে পারলে 100 লালক পাওয়া যাবে, মনে করেন 100 কোটি টাকা। সবাই খোলা তরবারি নিয়ে, নবীজির সাথে কেউ নেই, আবু বকর আছে অনেক দূরে, বাড়িতে শুধু হযরত আলী তার নিজের জামাইটা। ডাক দিয়ে বলে, আলী তুমি আমার বিছানার উপরে শুয়ে থাকো, এই এদিকে তাকান, আমার বিছানার উপর আমার চাদরটা উপরে দিয়ে শুয়ে থাকো, আর ওই যে ছোট ছোট টোপলাগুলো দেখতে পাও, ওর ভেতরে যারা আমাকে মারার জন্য এসেছে ওদের আমানতগুলো আমি বেঁধে বেঁধে রেখেছি। ওরা নিজেদের ইমামকে বিশ্বাস করে না, নিজেদের নেতাকে বিশ্বাস করে না, নিজেদের মা বাবা সন্তানকে ওরা বিশ্বাস করে না। আমার নাম ওরা আল আমিন দিয়েছে, আস সাদিক দিয়েছে, আমানতদার, আমি বিশ্বস্ত মানুষ, এই কারণে আমার কাছে ওগুলো রেখেছে, অথচ ওরা আমাকে মারার জন্য এসেছে। কিন্তু আমার ভয় হচ্ছে এগুলো নিয়ে যদি আজ রাতের বেলা আমি পালিয়ে যাই, তাহলে আমার আল আমিন নামের কলঙ্ক হয়ে যাবে। বাংলার মুসলমানেরা, কোন নবী আমাদের চিন্তা করেন জীবন মরণ নিয়ে যেখানে টানাটানি, সেখানে বলছে আমার আল আমিন নামের কলঙ্ক হয়ে যাবে এই আমানতের মালগুলো আমি নিয়ে চলে গেলে। আজ দীপু ভাই সহ যারাই ভোটে দাঁড়িয়েছে, এই বাংলাদেশে যারাই দায়িত্বে যেতে চাচ্ছে বা যাচ্ছে, সবার আচরণ এইরকম হওয়া লাগবে। আমানতটা যদি এই ধাঁচে পালন করতে পারত। হযরত আলী বলেন, আমার মাথার উপরে যখন চাদরটা নবীজি দিয়ে দিলেন, সামনের দিকে আমি শুধু ধরে এসেছি আর পা দিয়ে শুধু চাপ দিয়ে আসি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে জিবরাইল এসে বললেন, হে নবী, আপনি কোরআনের সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত পড়েন।
ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন।
এতটুকু।